নমস্কার, আমি Astrologer সত্যজিৎ। আজ আমরা জানব যে বৃষ রাশির এমন কি দশটা ভালো গুণ আছে যে গুণগুলো সত্যিই চোখে পড়ার মতো। তো বৃষ রাশির ক্ষেত্রে যে দশটা গুণ খুব ভালো তার মধ্যে অন্যতম হলো বৃষ রাশির মানুষরা নিজে যেটা মনে করে ঠিক তারা সেটাই করে থাকে, অন্যের কথা শুনে তারা কোনো কাজ করতে ভালোবাসে না। এবং বৃষ রাশির মানুষরা বৃষ রাশির মানুষরা যা কিছুই করে না কেন সব কিছুই ভেবে চিন্তে করতে ভালোবাসে। হঠকারী সিদ্ধান্ত কিন্তু বৃষ রাশির মানুষ কোনো সময় নেয় না। এটা কিন্তু খুব ভালো একটা গুণ। অন্যান্য রাশি যেমন হঠকারী ইচ্ছা হলো করে ফেললাম কিছু একটা, পরে পস্তালাম, সেরকম জায়গা কিন্তু বৃষ রাশি তৈরি করে না। বৃষ রাশির লোক সবসময়ের জন্য ভেবে চিন্তে কাজ করতে ভালোবাসে। রাশির মানুষরা কিন্তু অর্থকে খুব ভালোবাসে, অর্থকে খুব ভালোবাসে। তাই তার জীবনে সঞ্চয়ের দিকে ইচ্ছাটা কিন্তু প্রচুর মাত্রায় থাকে বৃষ রাশির মানুষদের। বৃষ রাশির মানুষদের ক্ষেত্রে যে কোনো বিষয় তার একটা সংকল্প নেওয়া থাকে যে হ্যাঁ আমি এটা করব মানে করব, মাথায় আমি একদম ঠিক করে নিয়েছি, এটা আমার যে করে করতে হবে মানে করতে হবে, এবং এরা কিন্তু একদম দৃঢ় প্রতিজ্ঞা নিয়ে সেটাই কিন্তু নেমে পড়ে। বৃষ রাশির মানুষরা কিন্তু হাজার সমালোচনা হাজার বাধার মধ্যেও যতক্ষণ পর্যন্ত সে তার লক্ষ্যটা যতক্ষণ না ছুঁতে পারছে ততক্ষণের জন্য কিন্তু সে সেই জায়গাতে কিন্তু বারবারের জন্য চেষ্টা করে সে তার লক্ষ্যে পৌঁছানোর জন্য যা যা করতে হয় সেগুলো করে কিন্তু তার লক্ষ্যে অবশ্যই পৌঁছাতে পারে, দুদিন আগে বা দুদিন পরে। তবে বৃষ রাশির মানুষের মধ্যে কিন্তু একটু বিলাসিতা লক্ষ্য করা যায়, একটু বিলাসবহুলভাবে জীবনযাপন করবে, এটা কিন্তু বৃষ রাশির একটা আলাদা কিন্তু একটা বৈশিষ্ট্য বলতে পারেন। অর্থাৎ পার্থিব সুখ, এই পৃথিবীর যে সুখগুলো আছে সেই সুখগুলো ভোগ করার ইচ্ছা কিন্তু বৃষ রাশির মধ্যে বেশি মাত্রায় লক্ষ্য করা যায়। এছাড়াও বৃষ রাশির মানুষরা কিন্তু সবসময় একটু শৌখিন প্রিয় মানুষ হয়, একটু ভালোটা খাবো, একটা খাবো তো বেস্টটা খাবো, যদি জামাটা পরি তো একটু কেচে পরবো, ধুয়ে পরবো, এই ধরনের মেন্টালিটি কিন্তু বৃষ রাশির মানুষের মধ্যে লক্ষ্য করা যায়। এছাড়াও বৃষ রাশির মানুষরা কিন্তু যে কোনো কাজ যখন করে খুব ধীর স্থিরভাবে করে, যাতে কাজটার মধ্যে কোনো গলদ না থাকে। তাই যেটাই করুক না কেন তারা কিন্তু খুব ধীর স্থিরভাবে কিন্তু বৃষ রাশির মানুষ সেটা করে থাকে। এবং বৃষ রাশির মানুষদের ক্ষেত্রে আরও যদি আপনি লক্ষ্য করেন, এরা এমন ধরনের মানুষ হয় সবাইকে নিয়ে আনন্দ খুশি করে চলতে কিন্তু বৃষ রাশির লোক ভালোবাসে। এবং বৃষ রাশির মানুষরা কিন্তু আত্মীয় স্বজনকে কিন্তু আলাদাভাবে একটা গুরুত্ব দিয়ে থাকে। বাড়িতে আত্মীয় স্বজন আসলে তাদেরকে কিভাবে আপ্যায়ন করতে হয় তো সেটা কিন্তু বৃষ রাশির মানুষরা খুব ভালো জানে।
তো বৃষ রাশি নিয়ে গুরুত্বপূর্ণ কয়েকটা আলোচনা বা কয়েকটা তাদের ভালো গুণগুলো তুলে ধরলাম। এরপরে মিথুন রাশি, তারপরে কর্কট রাশি, এইভাবে প্রতিটা রাশির আলোচনা হবে। তাই প্রতিটা রাশির আলোচনা শুনতে অবশ্যই চ্যানেলটিকে ফলো করে রাখুন। আর যারা অ্যাস্ট্রোলজি সাবজেক্টটাকে শিখতে চাইছেন, নিচে দেওয়া নাম্বারটিতে কল করতে পারেন বা পার্সোনালি আপনার জন্মছকটি দেখানোর জন্য নিচে দেওয়া নাম্বারে কল করতে পারেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।